Hello, welcome back to my channel. সবাই কেমন আছো? আমি ইরা, আমি খুব ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল দশটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো এই গরমের মধ্যে মানে কাজ করা খুবই কষ্টের বিষয়। প্রত্যেকটা হাউসওয়াইফরাই এই কষ্টের সম্মুখীন হচ্ছে এবং যারা এই গরমে আমার থেকেও বেশি কাজ করছে তাদের প্রত্যেককে মানে সত্যি কম কিছু করছে না। যারা বাইরে কাজ করছে তারাও যেমন গরমে কষ্ট করছে, আর রান্নাঘরের মধ্যে গরমে যে হাউস ওয়াইফরা বাড়ির কাজ করছে, রান্না করছে, তাদের কষ্টটাও সত্যি অনেকটা। তো সেটা অনেকে অ্যাপ্রিসিয়েট করতে পারে না, কেউ কেউ সেটা অ্যাপ্রিসিয়েট করে যে হাউস ওয়াইফরাও কিন্তু সারাদিন যে ঘরে বসে থেকে আরাম করে সেটা কিন্তু নয়। যারা বাইরে কাজ করছে তাদের কষ্টটা একরকম, আর যারা চার দেওয়ালের মধ্যে গরমের মধ্যে সারাটা দিন খেটে চলেছে তাদের কষ্টটা একরকম। তো সেই তুলনায় আমার সেরকম কোনো খাটনিই নেই, কিন্তু তাও টুকটাক আমি চেষ্টা করি কিছু কাজকর্ম করার। যাই হোক, তো যেটা বলছিলাম, তো আমি এখন আগে ঘরটা গুছিয়ে নিচ্ছি। ও এখন তো বাইরে গেছে কাজের জন্য, তো এই সুযোগ ঘরটা এখন আমি ফ্রেশ করে নিই, কারণ ও একবার কোনো কাজ করতে ঘরে বসে পড়লে না ও ডিস্টার্ব পছন্দ করে না, ওর অসুবিধা হয়। তো যাই হোক, ঘরটা গোছাতে গোছাতে তোমাদের সাথে অনেকগুলো কথাই শেয়ার করলাম। আর আজকে একটা স্পেশাল রান্না করার ইচ্ছা আছে, তো সেজন্যই ও বাজারে পাঠিয়েছে ওকে আমি সেই জিনিসগুলো কিনে নিয়ে আসার জন্য, যা যা লাগবে আর কি রান্নাটা করার জন্য। তো ও খুব এক্সাইটেড যে আমি কীরকম রান্নাটা বানাবো। এর আগেও আমি এরকম ধরনের অনেক রান্না করেছি যেগুলো ওর পছন্দ হয়েছে, তো এই রান্নাটার জন্য ও খুব এক্সাইটেড যে কীরকম বানাবো, কীরকম হবে তার টেস্টটা। তো তোমরা পুরো ব্লগটা লাস্ট অব্দি কন্টিনিউ করো, তাহলে জানতে পারবে কী রান্না করতে চলেছি। তো আমাদের ঘর যেহেতু একদম রাস্তার ধারে না, এত ধুলো হয় যে যদি ঘর দুবার করেও মোছা হয় তাও ধুলো দু ঘন্টা পর আবার যা তাই হয়ে যাবে। আর এত বড় বাড়ি যতই তুমি পরিষ্কার, মানে সবটা তো একদিনে আমার পক্ষে করা হয়ে ওঠে না পরিষ্কার। আমি চেষ্টা করি যতটা সম্ভব আমার পক্ষে আমি করার চেষ্টা করি।
তো এই এত কথা বলতে বলতে আমাদের রান্নার রেসিপি চলে এসেছে। বানাতে চলেছি ডাব চিংড়ি, তোমরা হয়তো অনেকে বুঝে গেছো। তো খুব সহজভাবে আমি আমার নিজের টুইস্ট দিয়ে রান্নাটা করার চেষ্টা করেছি। সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট, সর্ষের তেলটাকে একটু ফুটিয়ে তার মধ্যে দিয়ে, আর পেস্টটা কিন্তু ডাবের জল দিয়ে করতে হবে, ডাবের শাঁস দিয়ে করতে হবে। এবং তারপর সামান্য নারকেল কোড়া দিলে দিতে পারো, কাজু বাটাও দিতে হবে, আর পোস্ত তো দেওয়াই হয়েছে। নিয়ে ভালো করে কষিয়ে সেটা নারকেলের মানে ডাবের মধ্যে ভরে তারপরে সেটাকে স্টিম করলেই হয়ে যাবে তোমার ডাব চিংড়ি। আর লবণ চিনি যা দিতে হবে, হলুদটা অ্যাভয়েড করতে হবে না, হলুদ দেওয়া যাবে।
এরপরে একটু আমের চাটনিও বানিয়েছিলাম, চোচা শুদ্ধ আমের চাটনি, এবং চাটনিটাও খুব ভালো হয়েছিল, সবাই বলছিল। তো যাই হোক, তো ডাব চিংড়ি টক ডালা চাটনি এই ছিল আজকে দুপুরে আমাদের মেনু। তো আশা করছি তোমাদের ভালো লাগলো। আর তারপরে খেয়ে দিয়ে উঠে আমি একটু কুলেখাড়ার পাতা ছাড়াতে বসেছিলাম, কারণ এটা আমার প্রত্যেক দিনের কাজ। তো আজকেও সেই কাজেই বসে পড়েছি। একটু শুকিয়ে গেছে পাতাগুলো।
তাই ছাড়িয়ে আবার ফ্রিজে ঠিক করে রেখে দেবো। আর এরপর বিকালবেলা ও আর একটা দাদা এসেছিলো, ওরা আম মাখা খাবে, তো সেজন্য ওরা আম, গাছের আম পেড়ে নিয়ে আসলো, সেই আম কুড়িয়ে আম মাখালাম। তো আম মাখার জন্য ঘরে এমন কাসুন্দি ছিল না, তো সেজন্য তখন কি করা হবে, তখন গন্ধরাজ লেবুর পাতা আর একটা পাকা আম আর দুটো কাঁচা আম, তার মধ্যে লবণ চিনি দিয়ে আর লঙ্কা দিয়ে ওটাকেই বা মাখলাম সুন্দর করে। আর মাখানোটা সত্যি ভালো লাগছিলো খেতে। আর এরপরে না একটু সন্ধ্যে সন্ধ্যাবেলায় চিকেন পরোটা এনেছিলো রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে, সেটাই আমরা দুজনে খেয়েছিলাম। মামুনি খায়নি, কারণ মামুনির শরীরটা ভালো লাগছিলো না, আমারও শরীরটা ভালো নেই, তাও খেয়েছিলাম। এই ছিল আজকের ব্লগ, এই আমার ডিনার হয়ে গেল এখানে।
তো
যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এরপরে আমি রাতে আর কিছু খাইনি, তো চলো আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।